আর এক মাসও সময় নেই দুর্গাপুজোর। পুজোয় নজরকাড়া থিমে টক্কর দিতে প্রস্তুত বিভিন্ন পুজো প্যান্ডেল, তারই কাজ চলছে জোর কদমে। পূর্ব বর্ধমানের অন্নদাপল্লীর পুজো প্যান্ডেলের মধ্যেও ব্যস্ততা চরমে। বড়শুলের এই অন্নদাপল্লীর সার্বজনীন দুর্গাপুজোর অভিনব চিন্তাভাবনা ও মহিলাদের হাতের তুলির টানে সুন্দর কারুকার্যে এবছরের দুর্গাপুজো মণ্ডপ দর্শনার্থীদের মন কাড়বে বলেই আশাবাদী বলে জানান উদ্যোক্তারা। উদ্যোক্তারা জানাচ্ছেন, এবছর অন্নদাপল্লী সার্বজনীন দুর্গাপুজো তিরিশ বছর বর্ষে পদার্পণ করল এবং আনুমানিক পুজোর বাজেট বারো লক্ষ টাকা। এবছরে তাদের theme live statue of children রাখা হয়েছে। অর্থাৎ বর্তমান যুগে দাঁড়িয়ে শিশু সমাজ যেভাবে ডিজিটাল বা মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, সেক্ষেত্রে আগেকার যুগের বাচ্চাদের খেলাধুলো, পড়াশোনা, মাঠে যাওয়া, পাঠশালায় যাওয়া সবকিছুই ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে সময়ের গতিতে। হয়তো একশো বছরের পরে আগেকার যুগের সেই সবকিছুই স্মৃতি হয়ে যাবে। বর্তমান যুগে দাঁড়িয়ে তখন শিশু মনে সেই স্মৃতিগুলোই স্ট্যাচু আকারে পরিণত হবে।
বাইরে আমরা দেখাতে চেয়েছি যে একশো বছর পরের জেনারেশন যেটা, সেটা হয়তো স্ট্যাচু হয়তো দেখতে পাবে যে এখানে খেলাধুলা করছে, তার মানে আগে খেলাধুলা হতো, বাচ্চারা পাঠশালায় যেত, বই পড়তো, এরকম হয়তো আমরা দেখতে পাবো। তো আমরা চাই না যে এরকম আমরা দেখতে পাই, বর্তমানে শিশু সমাজটা যাতে এরকম প্রকৃতির সাথে মিলেমিশে পড়াশুনো করতে পারে, সেটাই আমরা চাই।
এই মণ্ডপের বাইরে যে অংশটি তৈরি করা হয়েছে, সেখানে বড় বড় বিল্ডিং দেখবেন দর্শকরা। আগামী পৃথিবীর ওপরে কিভাবে চাপ বাড়াবে এই বিল্ডিং, সেটাই বোঝানো হবে। উদ্যোক্তারা এখন চাইছেন পুজোর আগে মণ্ডপ শেষ করে চমক দিতে। Bureau report, Bangla Jago.